আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ সেনাবাহিনীর বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশের উদ্বোধন করলেন সেনাবাহিনী প্রধান। ঢাকা, আট জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসবিপি ও এসপি এসজিপি পিএসসি আজ আট জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনীর বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশের উদ্বোধন করেন। এ উপলক্ষে সেনাবাহিনীর প্রধান ঢাকা সেনানিবাসের নির্ঝর আবাসিক এলাকায় একটি গাছের চারা রোপণের মাধ্যমে ঢাকা সহ দেশের সকল সেনানিবাস, ডিওএইচএস ও জলসিঁড়ি আবাসন প্রকল্পে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে বাংলাদেশ সেনাবাহিনীর বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশে সকল সেনানিবাসের প্রশিক্ষণ ও ফায়ারিং রেঞ্জ এলাকা, ডিওএইচএস এবং জলসিঁড়ি আবাসন প্রকল্পে ফলজ, বনজ ও ঔষধি প্রজাতির বৃক্ষসহ সৌন্দর্যবর্ধক গাছের চারা রোপণের মাধ্যমে এই বৃক্ষরোপণ কর্মসূচি একযোগে বাস্তবায়ন করা হবে, যা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। দেশের বনজ সম্পদ বৃদ্ধি ও পরিবেশগত ভারসাম্য রক্ষার লক্ষ্যে সকলকে স্বপ্রণোদিত হয়ে বৃক্ষরোপণে উৎসাহিত করাই এই বৃক্ষরোপণ কর্মসূচির মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে সেনা সদর ও লজিস্টিক্স এরিয়ার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ এবং জেসিও ও অন্যান্য পদবীর সেনা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।